সিলেটের পাহাড়ি জনপদ, চারিদিকে সবুজে ঘেরা নিস্তব্ধতা। তামাবিল জাফলং মহাসড়কের পাশ দিয়ে বয়ে যাচ্ছে শ্রমিক ট্রাকের কোলাহল, পাহাড়ের কোল ঘেঁষে শান্তভাবে বয়ে চলা নদীর শব্দ। এমন সময় হঠাৎ যেন পৃথিবীর বুক ফেটে উঠল এক অদৃশ্য আগুনের স্রোত। গভীর থেকে বেরিয়ে এলো কালো কাঁচা তেল, ক্রুড অয়েল। এক মুহূর্তেই গোটা জনপদ কেঁপে উঠল। সিলেটের বাঘেশ্বর এলাকায় গ্যাস খুঁজতে গিয়ে আবিষ্কার হয়ে গেল তেলের খনি, যেন ইতিহাস আবার নতুন করে লেখা শুরু করলো। সাঁইত্রিশ বছর পর উনিশশো ছিয়াশি সালের হরিপুরের পর বাংলাদেশ আবারও পেল নিজস্ব তেলের সন্ধান। প্রশ্ন একটাই, এ কি বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের সূচনা, নাকি হরিপুরের মতোই আরও একটি অপূর্ণ স্বপ্ন? সন উনিশশো ছিয়াশি সিলেটের হরিপুরে তেলের সন্ধান পেয়ে পুরো জাতি উল্লাসিত হয়েছিল। সে সময় বিশ্বাস করা হয়েছিল বাংলাদেশ অবশেষে তেলের দেশে পরিণত হচ্ছে। কিন্তু খুব দ্রুতই স্বপ্ন ভেঙে যায়। মাত্র পাঁচ বছরের মধ্যে পাঁচ লাখ পাঁচ হাজার ব্যারেল উত্তোলনের পর তেলের খনি ফুরিয়ে যায়, অকালেই শেষ হয়ে যায় সম্ভাবনার গল্প। এই দীর্ঘ বিরতির পর আবারও যখন সিলেটের বুকে ফুটে উঠল তেলের স্তর, তখন তা শুধু প্রযুক্তিগত উন্নতি নয়, এক প্রকার মনস্তাত্ত্বিক বিজয়। হতাশার ইতিহাসে এ যেন নতুন আশার আলো। দু হাজার তেইশ সালের দশ ডিসেম্বর সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের দশ নম্বর কূপে গ্যাস অনুসন্ধান চলছিল গোয়াইনঘাট উপজেলার বাঘের সড়ক এলাকায়। দেড় হাজার মিটার গভীরে পৌঁছানোর পর হঠাৎ বেরিয়ে এলো কালো তরল। ড্রিলস্টিম স্টেট নিশ্চিত করে এটি কাঁচা তেল। প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ ব্রেল, দিনে আনুমানিক আটশো ব্রেল। বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী এখান থেকে উত্তোলন সম্ভব প্রায় ছয় কোটি ব্যারেল, যার আর্থিক মূল্য প্রায় সাত হাজার কোটি টাকা। পাশাপাশি পাওয়া যাবে অন্তত চারশো তিরিশ কোটি ঘনফুট গ্যাস, যার দাম দাঁড়াতে পারে আট হাজার কোটি টাকারও বেশি। অবিশ্বাস্যভাবে পাওয়া এই আবিষ্কার কেবল প্রযুক্তিগত বিস্ময় নয়, দেশের জ্বালানি মানচিত্রের নতুন ইতিহাস। স্থানীয়রা কেউ কেউ বলছে, আমাদের মাটির নিচে এত কিছু ছিল আমরা জানতামই না। বাংলাদেশের বার্ষিক তেলের চাহিদা প্রায় বাহাত্তর লাখ টন, তার প্রায় সবটাই আমদানি করতে হয়। বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় চাপ আসে এখান থেকেই। এ প্রেক্ষিতে প্রতিদিন আটশো ব্যারেল উৎপাদন অতি নগণ্য মনে হতে পারে, কিন্তু এর প্রতিটি মূল্য অনেক বেশি। বছরে প্রায় তিন লাখ ব্যারেল উৎপাদন করা গেলে কয়েকশো কোটি টাকা সাশ্রয় করা সম্ভব। একই সঙ্গে বিশ্বের কাছে বার্তা যাবে, বাংলাদেশের মাটিতেও তেল আছে। সঠিক বিনিয়োগ ও প্রযুক্তি প্রয়োগ করলে আত্মনির্ভরশীল হওয়া অসম্ভব নয়। একজন অর্থনীতিবিদ এ বিষয়ে মন্তব্য করেছেন, এটি হয়তো আমদানির চাপ কমাবে স্বল্প পরিমাণে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো আমরা মানসিকভাবে আত্মবিশ্বাসী হব যে বাংলাদেশের তেলের সম্ভাবনা বাস্তব। যদি এই আবিষ্কার আরও অনুসন্ধানের পথ খুলে দেয়, তাহলে আগামী এক দশকে আরও কয়েকটি ছোট খনির সন্ধান পাওয়া যেতে পারে। ছোট ছোট আবিষ্কার একসাথে বড় রূপ নিতে পারে। কিছু রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। হরিপুরের ব্যর্থতা যেন নতুন করে না ঘটে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশ্বব্যাপী এমন উদাহরণ আছে, নাইজেরিয়া কিংবা ভেনেজুয়েলার ছোট ছোট আবিষ্কার একটা সময় বড় রূপ নিয়েছিল।
বাংলাদেশ কি সেই পথেই হাঁটবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক বিভাগের অধ্যাপক বদরুল ইমাম বলেন, সিলেট অঞ্চলের তেলের স্তর সাধারণত ছোট হয়, তাই হরিপুরের মতো ভুল করা যাবে না। তিনি মনে করিয়ে দেন, প্রাকৃতিকভাবে যতদিন চাপ ছিল হরিপুরে তেল উঠেছিল, চাপ কমে যাওয়ার পর আর তেল ওঠেনি। অথচ ইন্ডাকশন অয়েল প্রযুক্তি ব্যবহার করা হলে খনি আরও টিকত। তাহলে এবার কি হবে? বাপেক সক্ষমতা রাখে, তবে এর জন্য সময়, আধুনিক যন্ত্রপাতি, বৈদেশিক সহযোগিতা এবং বড় আকারে বিনিয়োগ দরকার। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তির সঠিক ব্যবহার না হলে এই নতুন খনিও হরিপুরের মতো অকালেই নিঃশেষ হয়ে যেতে পারে।